আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আবার রেগুলার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দুপুরে আমি কি কি রান্না করেছি দেখেন। আজকে হচ্ছে আমাদের এখানে রবিবার, আর হচ্ছে তারিখ 3 তারিখ, না 4 তারিখ, আজকে হচ্ছে 4 তারিখ। তো চলেন আমি কি কি রান্না করেছি আজকে জন্য তো দেখে নেওয়া যাক। এখান থেকে শুরু করি। তো এখানে হচ্ছে ডিম ভাজি, যেহেতু শাক ভাজি মিষ্টি কুমড়া, আর মিষ্টি কুমড়ার সাথে আমি ডিম ভাজি না হয় মাছ ভাজি আমার লাগেই লাগে। শাক ভাজির সাথেও কিন্তু মাছ ভাজি অথবা ডিম ভাজি লাগে। তো সেই জন্য ডিম ভেজে নিয়েছি, ব্রকলি ভাজি, মিষ্টি কুমড়া, আস্ত রসুন দিয়ে গরু মাংস, সালাদ, আর হচ্ছে কলমি শাক ভাজি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো আমি এখন খেতে বসবো। তো ভাত এখানে হচ্ছে গরম করে নিয়েছি, এটা রাত্রের ভাত। তো সাথে আমি এই যে চামিচগুলা দিয়ে নিই, আর এই প্লেটটাতে আমি ভাত নিয়ে নিব। তো হাত দিয়েই নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু একটু বেশি খাওয়া হবে, কারণ আমার সবগুলাই আমার পছন্দের খাবার। তো এখান থেকে আমি এই যে ডিম ভাজি নিয়ে নিলাম। আমার বাচ্চারা কিন্তু এগুলা কিছুই খাবে না, শুধু গরু মাংস মিষ্টি কুমড়াটা খাবে। আর এখন একটু মিষ্টি কুমড়া ভাজি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ঘন্ট, ঠিক আছে? এটা আমাদের যশোরের মানুষই চিনবে যে এটা মিষ্টি কুমড়া ঘন্ট। আর এটা হচ্ছে কলমি শাক ভাজি। প্রত্যেকটা খাবারই কিন্তু আজকে হেলদি। আর এখানে আমি একটু ব্রোকলি ভাজিও নিয়ে নিই, সেম চামিচটা দিয়ে নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিব সালাদ। সালাদ আমার যে কোনো তরকারির সাথে সালাদ ভালো লাগে। আর লেবু আমি কখনোই পছন্দ করি না, তারপরেও লেবুটা নিয়ে নিচ্ছি। তো বিসমিল্লাহ বলে প্রথমে আমি হচ্ছে কলমি শাকের ভাজিটা দিয়ে খাবো। তো সাথে ডিম ভাজি, আমার মতো যে কোনো শাক ভাজি বা মিষ্টি কুমড়া, বাঁধাকপি ভাজি, এগুলার সাথে ডিম ভাজি বা গরু মাংস এই হচ্ছে মাছ ভাজি দিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগবে। তো বিসমিল্লাহ বলে খাই, বিসমিল্লাহ। কে কে কলমি শাক ভাজি পছন্দ করেন বলেন? মিষ্টি কুমড়াটা দিয়ে ডিম ভাজি যা লাগে, সাথে যদি পুঁটি মাছ ভাজি থাকতো, খুব মিস করছি আজকে বাসায় নাই বলে। তো এখন আমি মিষ্টি কুমড়াটা নেব।
অনেক দিন যাবৎ মিষ্টি কুমড়া আমরা আমেরিকাতে পাচ্ছিলাম না, তো আজকে একদম আঠালো মোমের মতো একদম আঠালো, এই যে দেখেন রান্না করছি, ঘন্ট করছি, তো একদম আঠালো হয়ে গেছে। তো পেয়ে গেলাম, এই জন্য নিয়ে নিলাম। তো এখন মিষ্টি কুমড়াটা দিয়ে খাবো। অসম্ভব মজা আমাদের যশোরের এই মিষ্টি কুমড়া ঘন্ট। আর আমার মেয়ে সাবা অনেক লাইক করে। গতকালকে সাবার পছন্দের তরকারি রান্না করেছিলাম চিংড়ি মাছ, আর স্বামী তো খেতেই চায়নি, স্বামী রাত্রেও ভাত না খেয়ে ঘুমিয়েছে। বলছে মাম্মি তুমি তোমার চাইল্ডদের পছন্দের তরকারি রান্না করো না। তা আমি বলছি কি আগের দিন চিকেন রান্না করেছি, সেটা তো তোমার পছন্দের ছিল, সাবা তো খেয়ে নিয়েছে, তাহলে তুমি আজকে সাবার পছন্দেরটা খাও, খাবে না। তো এখন ব্রোকলি ভাজিটা খাবো। ব্রোকলির যে ঘ্রাণটা, এতেই কিন্তু একদম মানে এক প্লেট ভাত খাওয়া যায়। আর মিষ্টি কুমড়ো ভাজির সাথে ডিম ভাজি অথবা মাছ ভাজি হলে আমার আর কিছুই লাগে না, এক প্লেট আমি ভাত খেয়ে নিতে পারি। তো এখন আমি গরু মাংসটা নিব, পরে কিন্তু এগুলা দিয়ে সব আমি খাবো, জাস্ট ভিডিও বানানোর জন্য। আমি ইচ্ছা করলে এডিটিং করে করে করতে পারতাম, কিন্তু ভাবছি যে না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এই যে রসুনটা নিয়ে নিলাম, আস্ত রসুন। আর আলু নিব না, জাস্ট একটু ঝোল নিয়ে নিব, সাথে আর এক পিস মাংস নিয়ে নিব। আজকে অল্প করেই একদম স্বামীর জন্য রান্না করেছি, আর বাকিগুলা উঠিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। তো এখন তো টমেটো চাই চাই, সাথে এই যে একদম কেবল নামালাম, এই যে দেখেন একদম মোমের মতো গলে গিয়েছে রসুনটা। তো এখন আমি একটু খাবো।
আজকে খুব সুন্দর কালারফুল তরকারি হয়েছে। আমি বাজার থেকে তরকারি কিনতে কিনতে দেখলাম কি অনেকগুলো সবজি কিনে ফেলেছি, বাঁধাকপিও কিনেছিলাম, তো বাঁধাকপিটা রান্না করলাম না, দেখলাম যে অনেকগুলা হয়ে গেছে সবজি। কই মাছ কিনেছিলাম, তো ভাবলাম আরেকটা ভিডিও বানাবো কই মাছের। আমার বাচ্চাদের খাবারের একটা আইটেম হইলেই কিন্তু হয়ে যায়। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আজকে এই পর্যন্ত। কেমন হলো আজকে আমার খাবার অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।